হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন ভান্ডারকোট খুঁটিরহাট মাঠে আসন্ন পবিত্র ঈদুল আজহা অর্থাৎ কোরবানিকে কেন্দ্র করে জমে উঠেছে এক কোরবানির পশুর হাট। কোরবানির এই পশুর হাটে অত্র অঞ্চলসহ আশেপাশের অঞ্চল থেকে খামারিরা তাদের পোষা প্রাণী গরু ছাগল নিয়ে এসেছেন। আপনি চাইলে আসতে পারেন আমাদের এই হাটে কোরবানির পশু ক্রয়ের জন্য অথবা বিক্রির জন্য। অনেক সুন্দর এবং সাবলীলভাবে জমে উঠেছে আমাদের এই হাট। আপনারা দেখতে পাচ্ছেন একটি গরু বিক্রি হয়ে গেল সম্ভবত। অনেক বড় বড় গরু উঠেছে, যার যার পছন্দ মতো চাহিদা মতো গরু কিনে নিয়ে যাচ্ছে। খামারিরা তাদের গরু নিয়ে এসেছে। এখানে ভেটেরিনারি মেডিকেল টিম আছে, গরুর যদি কখনো কোনো রকম তাৎক্ষণিক সমস্যা হয়ে যায় তার চিকিৎসার জন্য। এই যে একটি বিদেশি প্রজাতির গরু, অনেক বড় গরু আপনারা দেখতে পাচ্ছেন। খামারি তার শখের গরুটিকে নিয়ে এসেছেন, পিঠে বুলিয়ে দিচ্ছেন। আসলে কত বড় মায়া, কত ভালোবাসা নিয়ে এই গরুটিকে লালন পালন করেছেন সে একমাত্র তিনিই বলতে পারবেন, তিনিই জানেন। সত্যি অনেক মায়া জমে যায় প্রত্যেকটি পশুর প্রতি। এটা হচ্ছে আমাদের অঞ্চলের লক্ষ্মীকলার শহীদ শেখের এই গরুটি নয় থেকে দশ মণ ওজনের গরুটি হবে। গরুটি দুই লাখ ষাট হাজার টাকা চেয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আরও অনেক গরু, বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের গরু। আশেপাশের অঞ্চল থেকে যারা কোরবানি করবেন তারা দল বেঁধে বেঁধে এসে গরু পছন্দ করছেন, দেখছেন, দাম শুনছেন। দেশি গরুর চাহিদা একটু বেশি। এই গরুটি সম্ভবত আমাদের হাটের সবথেকে বড় গরু বলা চলে এবং খুব সুন্দর গরু। কোরবানিকে সামনে রেখে আয়োজিত হয়েছে এই হাট। প্রত্যেক বছর আমাদের এলাকায় এই হাট হয়, হাট বসে, কিন্তু এবারের হাটটি একটু অন্যরকম, অনেক বড় পরিসরে এবং অনেক গরু উঠেছে। মানুষের চাহিদাও বেশি, মানুষ কিনছেও বেশি, কেনাবেচা অনেক বেশি হচ্ছে। একটি লাল একটি গরু, এটা ঝিনাইখালির গরু।
ইনি হচ্ছে আমাদের এলাকার গরুর ব্যবসায়ী, ওনার গরু। এছাড়াও যার যার চাহিদা মতো ছাগল ও উঠেছে আমাদের এই হাটে। আপনার সামর্থ্য অনুযায়ী আপনি ছাগল কিনতে পারেন বা গরু কিনতে পারেন। আপনার প্রয়োজন হলে আপনি আসতে পারেন আমাদের এই কোরবানির হাটে। সবাইকে আমন্ত্রণ যাচ্ছি জানাচ্ছি আমাদের এই হাটে আসার জন্য। মানুষের যেমন ভিড় হয়েছে, ক্রেতা, দর্শনার্থী, বিক্রেতা সকলে মিলে একটি জমজমাট সৃষ্টি হয়েছে আমাদের মাঠে। সকলে আসবেন, ভালো ঈদ কাটাবেন, কোরবানি করবেন, এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।